আমার খালাতো বোন হয়ে তুই আমার পিঠে ছুরিটা মারলি কি করে?
স্টুপিডের মতো কথা বলিস না। হ্যাঁ, তোর সাথে আমার 4 বছর রিলেশন ছিল, কিন্তু সেটা তো ক্লিয়ার ব্রেকআপ হয়ে গেছে, তাই না? এখন তুই শুধুই আমার পাস, আমি তোর এক্স বয়ফ্রেন্ড। তুই কেন ওই পুরোনো কাশ্মীরি ঘাটতে আসছিস?
তোর সাথে আমার ব্রেকআপ হয়েছে মাত্র 3 দিন হয়েছে, কোথায় তুই আমার রাগ ভাঙাবি, আমার বাসা নিচে ঘুর ঘুর করবি, তা না করে তুই রূপকে বিয়ে করে ফেল।
বাবা, গাড়িতে ওঠো।
হ্যাঁ, আসো।
আমি আমার লাইফে অনেক বড় ভুল করেছিলাম ওর সাথে রিলেশন করে। ভাগ্যিস ব্রেকআপটা হয়েছিল, তা না হলে তো আমার লাইফটাই ধ্বংস করে দিত।
আমি জানতাম আপনি আপনার ভুল একদিন ঠিকই বুঝতে পারবেন, আর আপুর সাথে ব্রেকআপ করে আমাকে বিয়ে করবেন।
কে?
কে আবার, নিশ্চয়ই ঐশী আপু।
তুমি বসো, আমি দেখতেছি।
এই না না, আপনি যাবেন না, যদি আপনার মাথায় ঢিল লাগে।
মামনি, তুই তুই উপরে আয়, উপরে আয়, আমরা আলোচনা করলে সব ঠিক হয়ে যাবে। উপরে আয় মা, চেঁচামেচি করিস না।
হাই হাই রে, ঘষির টাপা মনে হয় আবার চলে এসেছে।
ভিতর ডিম একটা, দরজা খোল বলতেছি, তোর লেজ গজায় গেছে তাই দরজা খোল যদি মামার বেটা হয়ে থাকিস।
ওরা আজ সবে বিয়ে করেছে, শান্তিতে বাসরটা করতে দে, তুই জ্বালাইতেছিস কেন?
মামা তুমি কেমন বলো তো, তুমি শুধু ওদের জ্বলনটাই দেখতেছো আর আমার ভিতরটা হচ্ছে জ্বলে পুরো ছারখার হয়ে যেতেছে, তুমি সেটা দেখতে পাচ্ছ না। সমস্যা নেই, তোমাদের কারো দেখতে হবে না, আমি আমার নিজের ব্যবস্থা নিজে করতে পারবো, নিজেই করে নিচ্ছি। আচ্ছা দরজা খোল।
এই যে, বসি মা, হ্যাঁ আমি বলি কি, ওদের তো বিয়ে হয়ে গেছে, কবুলও হয়ে গেছে। তুই যদি এখন দরজা ভাঙিস, পুলিশ নিয়ে আসিস, কি করতে পারবি? ওদের বিয়ে কি ভাঙতে পারবি? পারবি না তো। খুব সুন্দর ছেলে দেখে আমি তোকে বিয়ে দিয়ে দিব। একটু মাথাটা ঠান্ডা কর না মা, প্লিজ।
ওদের কবুল হয়ে গেছে তাই না?
হ্যাঁ মা, কবুল হয়ে গেছে। কবুল ছাড়া কি বিয়ে হয় নাকি?
ঠিক আছে, তাহলে তার কিছুই করার নেই।
না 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 না,
ঠিক আছে মামি, তুমি রিশাদকে একটু বের হতে বলো, আমি শুধু ওকে শুভেচ্ছা জানিয়ে চলে যাব।
কথা দিচ্ছিস তো?
হ্যাঁ কথা দিচ্ছি। কি বলেছিলাম না যে এই বাসর আমি হতে দিব না? এই বিমান, নাম নাম বিছানা থেকে, এই রুম থেকে এক্ষুনি বের হ, যা।
আপু তুমি আমার পাগলামি করছো কেন? রিশাদ তো এখন আমার স্বামী, তাই না?
আচ্ছা তোর স্বামী তাই না? তুই যদি এক্ষুনি এই রুম থেকে না বের হোস না, তাহলে তোর স্বামীর পেটের ভুঁড়িটা এই চাকু দিয়ে একেবারে গালায় ফেলবো। যাবি কিনা বল?
না, আমি যাবো না।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যা।
তুই কি ভেবেছিস এই ছুরি দিয়ে ভয় দেখালে কি আমি ভয় পেয়ে যাবো?
অবশ্যই ভয় পাবি, কারণ জানের মায়া সবার আছে। আজকেই তুই রূপকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করবি, আর আজকেই রাতেই আমাদের এখানে বাসর হবে।
এটা কখনোই সম্ভব না।
সম্ভব না তাই না? সম্ভব কিভাবে করাইতে হয় আমি তোকে দেখাই দেবো। না বসলাম, আজকে রাতে যদি আমাদের বাসর না হয় না, আমি এখান থেকে এক চুলো নড়বো না।
ঠিক আছে, এখানেই বসে থাক, তুই চলে যাচ্ছি।
আমার ছেলের বউ।
তুই যে এত ক্রেজি, এত পাগল, এটা আমাকে কখনো বলেছি? কখনো বলেছি যে রিশাদের সাথে তোর একটা ইয়ে আছে? দিয়ে আমি জানতাম তাহলে তো আমি ব্যাপারটা অন্যভাবে ভাবতাম।
ভালোবাসা তো সমুদ্রের মতো, কখনো উত্তাল, কখনো নিবৃত্ত, কখনো জোয়ার, আবার কখনো ভাটা।
আমাদেরটাও সেম, সকালে জোয়ার হলে বিকালে ভাটা পড়ে, আর বিকেলে যদি জোয়ার হয় সকালে ভাটা পড়ে। বিয়ের পর সব ঠিক হয়ে যাবে।
সত্যি বিয়ে করবে তো?
কেন করবো না, অবশ্যই করব। শুন, আম্মুর সাথে কথা হয়েছে, মা কি বলছে জানিস? বড় মামার সাথে কালকে কথা বলবে আমাদের বিয়ের বিষয়ে।
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি। নদীতে ঝাঁপ দেওয়ার আগে জানতে হয় তার গভীরতা ঠিক কতটুকু।
মানে?
মানে যাকে সারা জীবনের জন্য সঙ্গী করতে যাচ্ছ তাকে একবার বাজিয়ে দেখবে না কেউ তোমাকে তোমার মতো ভালোবাসে কিনা।
এক্স্যাক্টলি, আমি কখনো ওকে বাজাই দেখি নাই।
এটাই তো বোকামি।
আচ্ছা কি করা যায় বলতো?
তুমি ওর সাথে ঝগড়া করো, চিল্লাপাল্লা করো, দেখো ও রেগে যায় কিনা।
রেগে তো যাই।
তাহলে এবার এমন রাগ করো যাতে রাগটা ব্রেকআপের পর্যায়ে চলে যায়। দেখো ও তোমাকে ব্রেকআপের পর ধরে রাখার চেষ্টা করে নাকি ছেড়ে চলে যায়।
ঠিক আছে।
ঐশী, তোর জন্য তোর পছন্দের ফুল এনেছি। কি রে, তুই ফুলটা ফেলে দিলি কেন?
কয়টা বাজে? 29 মিনিট 53 সেকেন্ড ধরে আমি এখানে দাঁড়ায় আছি। কি না এরকম ফুলের তোড়া এনে আমাকে বলতেছিস যে তোমার পছন্দের ফুল, আমি গলে যাবো ভাবছিস তুই?
আরে অনেক জ্যাম ছিল, সেই জন্য তো লেটটা হয়ে গেছে।
এক্স্যাক্টলি, আজকে জ্যাম, কালকে অফিস মিটিং, পরশু ডেটিং, এভাবেই তো নাটক সাজাবি তাই না?
কি আশ্চর্য, সামান্য একটু লেট হয়ে গেছে এই জন্য তুই আমার সাথে এমন রিয়েক্ট করতেছিস, আর তুই ফুলটা ফেলে দিছিস।
কে বলছে তোকে ফুল আনতে? আমি বলছি তোকে ফুল আনতে? এই ফুলগুলো না এনে ওই টাকাটা দিয়ে যদি 1 কেজি আপেল আনতি তাহলে তো তিনজন বসে এখানে খেতে পারতাম, তাই না?
তুই কি পাগল হয়ে গেছিস? প্রেমিক যখন প্রেম করতে আসে তখন আপেল আনে না, প্রেমিকার জন্য ফুল নিয়ে আস। বেশি তেরামি করতেছিস, সীমা অতিক্রম করে ফেলতেছিস।
আমি তেরা, আমি তেরা দিব, মুখে থুতু দিব।
কি করতেছিস তুই? কি পাগল হয়ে গেছিস? তুই আমাকে থুতু দিয়ে যাচ্ছিস কেন?
শুধু থুতুর কথা বলছি, একটু পরে বমি করে দিব। কিরকম একটা ছেলের সাথে সম্পর্কে জড়ালাম বলতো রূপ? না আছে ভালো চাকরি বাকরি, না আছে সুন্দর চেহারা।
আমার চেহারা খারাপ?
একদম জঘন্য। তোর থেকে না হিরো আলমও মাচ বেটার।
তোর চেহারা কি অনেক সুন্দর? তোর চেহারা না রানু মণ্ডলের মতো।
কি? আমার চেহারা রানু মণ্ডলের মতো? তোর সাথে আজকেই ব্রেকআপ। যা আমার বয়ফ্রেন্ডের সাথে আমাকে ব্রেকআপ করাতে বিয়ে করে নিলি।
করে না, কারণ আমার ফেল্ড স্টুডেন্ট ভালো লাগে।
মনটা চাচ্ছে যে তোর চুলের মুঠিটা ধরে আমি দেয়ালে কয়টা বাড়ি দেই। শান্ত শান্ত।
ঐশী শোন, এখন তোর সমস্যাটা হচ্ছে রিশাদ যদি রূপকে বিয়ে না করে অন্য কাউকে বিয়ে করতো তাহলে তোর কোনো সমস্যা ছিল না।
রিশাদ যদি অন্য কাউকে বিয়ে করতো তাহলে আমি তাকে কেটে ফেলতাম। আমার 4 বছরের সময় কি কোনো মূল্য নেই? আমিও দেখবো ওরা কি করে সংসার করে।
আচ্ছা, তুমি ঠিক কবে থেকে আমাকে ভালোবাসতে?
ঐশী আপুর আগে বলতে গেলে সে ছোট্টবেলা থেকে। ওই যে নানা ভাই বলতো তোদের দুজনকে বিয়ে দিয়ে দেবো বড় হলে,
সেটা তো অনেক ছোটবেলায়।
তখন থেকেই আমি ভাবতাম আপনিও আমাকে পছন্দ করেন। ভেবেছিলাম এসএসসি পরীক্ষার পর আপনাকে প্রপোজ করব। ব্যাপারটা ঐশী আপুর সাথেও শেয়ার করেছিলাম। আপু শয়তানি করে আমার আগে আপনাকে প্রপোজ করে ফেলেন, আর আপনিও অ্যাকসেপ্ট করে ফেলেন।
আসলে ঐশী অনেক জেদি তো, সেই জন্যই অ্যাকসেপ্ট না করে থাকতে পারিনি।
স্বামী স্ত্রী মিলে খুব গল্প করা হচ্ছে, তাই না?
হ্যাঁ, গল্প করা হচ্ছে। আমরা কোথায় হানিমুনে যাব সেটারই প্ল্যানিং চলতেছে।
তাই নাকি? ঠিক আছে, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
সিদ্ধান্ত? তুই আবার কি সিদ্ধান্ত নিয়েছিস?
সুইসাইড করব। ঘুমের ঔষধ আর ছাদে দেয়ালে কার্নিশ। ভাবছি কি করে সুইসাইডটা করা যায়।
যাক ভালো তো, তুই একটা কাজ কর, ঘুমের ওষুধটা খেয়ে তারপর ছাদ থেকে লাফ দে, একসাথে দুইটা ইচ্ছা পূর্ণ হয়ে যাবে।
রিশাদ, আমি কিন্তু ফান করছি না, আমি সিরিয়াস।
তো ফান করতেছি না, তাহলে তুই একটা কাজ কর, ঘুমের ওষুধটা না খেয়ে তুই ডিরেক্ট ছাদ থেকে লাফ দে।
কিন্তু আজ সে পরনারীতে আসক্ত। সে আমার বউ, সে আমার ভবিষ্যৎ, সে আমার ভালোবাসা। দুষ্ট নারীর প্ররোচনায় পড়ে সে আজ পরকে আসক্ত হয়েছে। আপনারা সবাই তাকে চিনে রাখুন, ভিডিও করুন এবং ভাইরাল করুন।
এই তুই এসব কি শুরু করেছিস? তুই মতো একটু বাঁচতে দিবি না?
আমাকে কষ্ট দিয়ে আমার চোখের সামনে আমার খালাতো বোনের সাথে তুই সুখে সংসার করবি আর আমি এটা চেয়ে চেয়ে দেখবো? কখনো না। তোর লাইফে 12টা না বাজে আমি কোথাও যাব না।
ঠিক আছে, তোর কোথাও যেতে হবে না, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যত দূরেই যাও না কেন চান্দু, নাটাই তো আমার হাতে। তোর লাইফে 12টা না।
একটা আইডিয়া আছে।
রেডি হব। আর আইডিয়া কি আইডিয়া?
আমরা দূরে কোথাও ঘুরে আসি, কোয়ালিটি টাইম স্পেন্ড করে আসি, সাথে হানিমুনটা হয়ে যাবে।
হানিমুন না, এক্সাপা সেখানে গিয়েও হাজির হবে।
ওকে কি জানিয়ে যাবো নাকি? আচ্ছা, এখন তো 12টা বাজে, আমরা ঠিক 2 ঘন্টা পরে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে চলে যাব। খাগড়াছড়ি একটা বাস ধরে ওখান থেকে আমরা বান্দরবান চলে যাবো ডিরেক্ট।
হ্যালো জাপান ভাই, শুনেন, আজকে রাত 12টার পরে একটা ছেলে আর একটা মেয়ে যাবে হচ্ছে।
এই তো প্রায় চলে এসেছি।
ওই খানা, ওই, হ্যাঁ? হ্যাঁ? ওই তুই নামাজ টাকা না।
আরে কি করতেছেন আপনারা?
যা আছে সব কাইরলো।
আপনারা কে?
আমারে চিনে না? জাপান, কাটারি জাপান, ফ্রম মোহাম্মদপুর। যা আছে সব বাইর কর।
কি ভেবেছিস তোর এই হুঙ্কারে আমি ভয় পেয়ে যাবো?
মালগুলো বাইর কর।
ভাই ভাই ভাই, দেখেন, আপনি তো আমার।